আপনার জীবনে সত্যিকারের টুইন ফ্লেম অথবা Soulmate আসতে চলেছে না, তাকে বেছে নেবার জন্য অথবা খুঁজে পাবার জন্য আপনাকে আলাদা করে কোনো কষ্ট করতে হবে না। বরং এতদিন আপনি যা কিছু করেছেন, যেভাবে নিজের উপর কাজ করেছেন, তার উপহার স্বরূপ Universe আপনাকে এটা দিতে চায়। এটা আপনার প্রাপ্য একটি পুরস্কার ঈশ্বরের কাছ থেকে এবং Universe এর কাছ থেকে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে নিজেকে আপনি তৈরি করেছেন, আর যারা যারা এখনও তৈরি করতে পারেননি তারা কিভাবে তৈরি করবেন নিজেকে একটা সুন্দর সম্পর্কের জন্য, Soulmate কানেকশন অথবা টুইন ফ্লেম কানেকশনের জন্য। কি করে নিজের অন্তরাত্মার মধ্যে মিলন ঘটাবেন যাতে 5D থেকে 3Dতে আপনাদের এই রিইউনিয়ন, এই পুনর্মিলন গ্রাউন্ডিং হয়। আজকে এই সমস্ত কিছুই আমরা জানব। যদি আপনি এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, আপনি জানতে চান আপনার জন্য আদৌ কি কোনো Soulmate রয়েছে, না আপনি টুইন ফ্লেম সম্পর্ক থেকে বিলং করছেন, তাদের জন্য আজকের এই ভিডিও বিশেষ বিশেষ রূপে উপযোগী। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে শুনতে থাকুন। যদি এতদিন পর্যন্ত আপনি আপনার জীবনের নানান ক্ষেত্রে বহু ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গিয়েছেন, আপনি কাউকে ভালোবেসেছেন, আপনি তাকে বিশ্বাস করতে পেরেছেন, আপনি আপনার সততা সেই মানুষটার সামনে আপনার সম্পর্কে তুলে ধরতে পেরেছেন, কিন্তু বদলে আপনি শুধুমাত্র অবহেলা পেয়েছেন, আপনাকে ভালোবাসা হয়নি যে ভালোবাসা আপনি ডিজার্ভ করতেন। আপনি বিশ্বাস করেছেন, বিশ্বাসের বদলে ঠকে গিয়েছেন। আপনার মনে হচ্ছে নিশ্চয়ই আপনার মধ্যে কোনো দোষ রয়েছে, যার কারণে আপনি বারবার বিশ্বাস করে ঠকে যান। নিশ্চয়ই আপনারই কোনো ত্রুটি রয়েছে, তা না হলে কেন কেউ বারবার আপনার সাথে এরকম ব্যবহার করতে থাকে? বিশ্বাস করুন, আপনাকে এই সমস্ত কিছুর মাধ্যমে টেস্ট করা হচ্ছিল যে আপনি কঠিন পরিস্থিতিতে, টক্সিক মানুষদের সাথে, টক্সিক সিচুয়েশনের মধ্যে কি করে নিজেকে ঠিক রাখতে পারেন, অথবা এই সমস্ত পরিস্থিতি, এই সমস্ত মানুষেরা আপনাকে ঠিক কী শেখালো, আপনাকে কি আরও অন্ধকারের দিকে ঠেলে দিল, নাকি আপনাকে আপনার জীবনে আধ্যাত্মিকতার সঠিক মূল্য, জীবনে আলোর পথে চালিত করলো? কোনটা? যদি আলোর পথে চালিত করে থাকে তবে জানবেন কোনো ব্যক্তি আপনার সাথে যতই খারাপ ব্যবহার করে থাকুন না কেন, যতই উনি আপনার প্রতি খারাপ হন না কেন, টক্সিক হন না কেন, ওনার আপনার জীবনে আসার পারপাস ছিল আপনাকে আলোর পথে চালিত করার জন্য। হয়তো আপনি এতদিন নিজের মধ্যে থাকা আসল সম্ভাবনাগুলোকে চিনতে পারছিলেন না, সেই ব্যক্তি আপনাকে এমনভাবে ট্রিগার করতে শুরু করলো, এমনভাবে আপনাকে আয়নাটা দেখিয়ে দিল যে আপনি নিজের মধ্যে এই এই সম্ভাবনাগুলোকে আবিষ্কার করতে পারেন, আপনার মধ্যে এই সমস্ত ভালো দিকগুলো রয়েছে যেগুলোর উপর আপনি কাজ করতে পারেন। জীবনে ভালোও কিছু ঘটছে না, খারাপও কিছু ঘটছে না, গতানুগতিক চলে যাচ্ছে, কেটে যাচ্ছে দিন। এর মধ্যে হয়তো অনেকেই ভাববেন থাকাটা সুখের, কিন্তু না। এই জীবনে আমরা প্রত্যেকে এসেছি, আমাদের কিছু না কিছু পারপাস রয়েছে, এই জীবনের কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে এবং সেই উদ্দেশ্য শুধুমাত্র গতানুগতিকতায় গা বইয়ে দেওয়ার জন্য নয়। আমাদের কিছু শিখবার রয়েছে, কিছু করবার রয়েছে, নিজেদের জন্য, অন্যান্য মানুষদের জন্য, কাউকে হিল করবার রয়েছে, নিজের যে জার্নি, নিজের যে সোল, সেটার যে ইনহেরেন্ট নেচার, সেটাকে চিনবার রয়েছে। জন্মগতভাবে আমাদের প্রত্যেকটা আত্মাই হলো আনন্দময়। মানুষের ইনহেরেন্ট নেচার হলো সঠিক আনন্দকে, সঠিক সৌন্দর্যকে খুঁজে বের করা। কিন্তু আমরা কি করতে শুরু করি? আমরা আশপাশের মানুষদের চাপিয়ে দেওয়া বিশ্বাসকে নিজের মনের মধ্যে কাজ করাই। আমরা ভাবি যে আমাদের ওরকমটা হতেই হবে, না হলে লোকে কি বলবে, আমাদের এরকমটা করতেই হবে, না হলে আমরা বাঁচতেই পারবো না, অমুককে আমাদের জীবনে পেতেই হবে, না হলে আমাদের অস্তিত্বের ভ্যালিডেশন আমাদের নিজেদের চোখেই থাকবে না, অমুকের সাথে সারাটা জীবন যেভাবে হোক কাটাতেই হবে, তার জন্য যতটা কম্প্রোমাইজ করতে হোক, তার জন্য যা পারে তাই স্যাক্রিফাইস করতে হোক, করতেই হবে। যদি আমার মানসিক স্বাস্থ্য ভেঙেও পড়ে, তবুও কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে আমায় জীবনে ধরে রাখতেই হবে। যখন এই ধরনের চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে কাজ করতে শুরু করে, তখন আমরা একটার পর একটা ভুল করতে শুরু করি। আমরা ভুলভাল দিকে যেতে শুরু করি, ভুলভাল মানুষকে অ্যাট্রাক্ট করতে শুরু করি, অথবা আমাদের কোনো সম্পর্কের মধ্যে সৌন্দর্য থাকলেও নিজেদের চিন্তাভাবনা দিয়ে অতিরিক্ত আঁকড়ে ধরা, অতিরিক্ত বেশি পজেসিভ হয়ে যাওয়া, এই সমস্ত কিছু করে আমরা আমাদের সমস্ত কিছু ইমোশনাল দায়ভার অপর একটা মানুষের উপর চাপানোর চেষ্টা করি। আর ফলস্বরূপ যা হবার তাই হয়, সামনের মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যান, আমাদের সাথে ওনাদের দূরত্ব তৈরি হয়ে যায়। কখনো কোনো একজন মানুষের সাথে আপনার সম্পর্ক কেন নষ্ট হয় বা কেন খারাপ হয় ভেবে দেখেছেন? হয়তো আপনি তার সাথে এই মুহূর্তে কোনো খারাপ ব্যবহার করেননি, আপনি তাকে ধরে রাখবার জন্য এফর্ট করেছেন, কিন্তু অতিরিক্ত বেশি যে ইমোশনাল ব্যাগেজ আপনি তার উপর চাপানোর চেষ্টা করেছেন, সামনের মানুষটা যে যে কারণে আপনাকে ট্রিগার করছেন, আপনি সেগুলোর উত্তর নিজের মধ্যে খোঁজার চেষ্টা না করে বাইরের দুনিয়ায় তার মধ্যে খোঁজার চেষ্টা করছেন।
হয়তো হয়ে থাকবে কোনো জন্মের কোনো ঋণ সেই মানুষের প্রতি আপনার রয়ে গেছে, আপনার সোল তার সোলের প্রতি হয়তো কোনো অন্যায়, কোনো কড়া ভাব, কোনো কিছু হয়তো কোনো এককালে প্রকাশ করেছিল যা আপনি এখন জানেনও না, তার কারণে সেই ব্যক্তি আপনার থেকে দূরে চলে যাচ্ছে। কিন্তু যখন আপনি নিজেকে হিল করেন, যখন আপনি নিজের প্রতি দয়া, করুণা এই সমস্ত কিছুকে নিয়ে আসেন, যখন আপনার নেচারের মধ্যে সহানুভূতি কাজ করতে শুরু করে, যখন আপনি আপনার জীবনের জন্য ঈশ্বরকে thanks দেন, যখন আপনি প্রকৃত সেলফ লাভে আসতে শুরু করেন, তখন আপনার জীবন বদলাতে শুরু করে। যে ব্যক্তির সাথে আপনার সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে চলেছে, সেই ব্যক্তিও আপনার মধ্যে থেকে হিলিং এনার্জি পান। Soulmate প্রত্যেকেরই থেকে থাকে, প্রত্যেকের জীবনেই টক্সিক পারসন, কার্মিক পারসন এরা আসতে পারেন, কিন্তু টুইন ফ্লেম অনেক অনেক কম অবস্থায় আমরা পাই। এই সারা দুনিয়ার মধ্যে মাত্র 1% মানুষই কিন্তু টুইন ফ্লেম হিসাবে রয়েছেন। তাই টুইন ফ্লেম সম্পর্ক হলো জন্ম জন্মান্তরের সম্পর্ক। যদি আপনি কারোর সাথে কার্মিক বন্ধনে আবদ্ধ থাকেন, সেটাও জন্ম জন্মান্তরের সম্পর্ক ছিল, কোনো এক কালের কোনো জন্মের কোনো ঋণ যা আপনার এই সমস্ত কষ্টের মাধ্যমে শোধ হচ্ছে, বা Soulmate সম্পর্কও কিন্তু জন্ম জন্মান্তরের সম্পর্ক। টুইন ফ্লেম সম্পর্কের মধ্যেও আসে মানুষের মধ্যে দূরত্ব, একে অপরকে ট্রিগার করে, এবং টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে যখন একটা মানুষ একটা মানুষকে ট্রিগার করে, যখন ডিভাইন ম্যাসকুলিন ডিভাইন ফেমিনিনকে ট্রিগার করে, তখন তার ভীষণ কষ্ট হয়, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পায় ডিভাইন ম্যাসকুলিন, তার ভিতরটা পুড়ে যায়। সে কিন্তু এইসব কষ্টগুলো যে ডিভাইন ফেমিনিনের প্রতি এক্সপ্রেস করছে, তার মধ্যেও কিন্তু এই সমস্ত কষ্টগুলো রয়েছে। সে সেই কষ্টগুলোকে বয়ে নিয়ে যেতে আর পারছে না, তাই এই কানেকশনটার মধ্যে দিয়ে সেটা বেরিয়ে আসছে। আর তখন আপনার কর্তব্য হবে, যিনি টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন বলে বুঝতে পেরেছেন, যিনি বুঝতে পারছেন যে তাকে হিলিংয়ের প্রয়োজন রয়েছে, তিনি নিজেকে হিল করার চেষ্টা করুন, নিজেকে সেলফ লাভ করুন, আপনার প্রকৃত সম্ভাবনা কোথায় সেগুলোকে খুঁজে বের করুন, সেগুলোর উপর কাজ করুন, নিজের হবি প্যাশনের উপর কাজ করুন, যা কিছু আপনাকে হাই ভাইবসে রাখে সেগুলোকে বেছে নিজের জীবনে অ্যাড করুন। আর নেগেটিভ মানুষ, টক্সিক পিপল, এদেরকে এড়িয়ে চলুন। যদি একান্তই এড়িয়ে চলতে না পারেন, এদের কথাগুলোকে আপনার অন্তর্মন পর্যন্ত পৌঁছতে দেবেন না। ভগবান দুটো কান দিয়েছে, এক কান দিয়ে শুনবেন, অপর কান দিয়ে সেটাকে বের করে দেবেন বাইরে। সুতরাং যে আপনাকে যাই বলুক না কেন, তার মধ্যে থেকে যতটুকু পজিটিভ ততটুকুকে গ্রহণ করবেন, শুনবেন সবার, কিন্তু গ্রহণ করবেন শুধুমাত্র পজিটিভটুকুকে। নেগেটিভ যেটা আপনাকে ভেঙে দেয়, যেটা আপনাকে কষ্ট দেয়, যেটা আপনাকে সামনের দিকে এগোতে বাধা দেয়, সেই সমস্ত কিছুকে নিজের মন থেকে বাদ দিয়ে দিন। ঈশ্বর আমাদের জীবনে শুধুমাত্র পজিটিভিটিই পজিটিভিটি দিয়েছেন।
আমরা নানান রকম কমপ্লেক্স নিজেদের মনের মধ্যে ক্রিয়েট করি, তার জন্য অনেকাংশে পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক মানুষজন, আমাদের পারিবারিক অবস্থাও অনেক ক্ষেত্রে দায়ী হয়। বেশ কিছু ক্ষেত্রে আমাদের সাথে ঘটে যাওয়া ছোটবেলা থেকে অনেক ঘটনারও দায় থাকে এর পিছনে। তো আমরা কি করি, এই সব ঘটনা, মানুষজন, এই সমস্ত কিছুর পাল্লায় পড়ে আমাদের মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা, লিমিটিং বিলিফ সিস্টেম এগুলোকে বসিয়ে দিই যে না, সম্পর্কে জড়ালেই ধোঁকা খেতে হবে, কাউকে ভালোবাসলেই সে ঠকিয়ে যাবে, সঠিক ভালোবাসার মূল্যই নেই এখনকার দিনে, আর নিজেকে ভালোবাসা সে তো স্বার্থপরতারই অপর এক নাম, কি করে ভালোবাসবেন? কিন্তু বিশ্বাস করুন, যিনি সেলফ লাভে প্রকৃত থাকতে জানেন তিনি কিন্তু স্বার্থপরতা কি সেই বিষয়টাই বোঝেন না। আর কার্মিক যদি কেউ আপনার জীবনে এসে থাকেন, তাকে ক্ষমা করুন। তাকে ক্ষমা করার মাধ্যমে আপনি কিন্তু নিজের সমস্ত দোষ ত্রুটি, আপনার মধ্যে থাকা কষ্ট, এই সব কিছুকে আপনি let go করছেন। যত বেশি আপনি আঁকড়ে ধরে থাকবেন, যত বেশি আপনি ওই কার্মিক লোকেদের করা কাজগুলোকে আপনার জীবনে মনে করতে থাকবেন, আর এরকমই হয়, এরকমই হবে, এরকম নিজেকে বোঝাতে থাকবেন, তত বেশি কিন্তু ওই সব কার্মিক এনার্জিগুলো আপনাকে চেস করবে, জীবনে চলার পথে আপনাকে সামনে এগোতে দেবে না। কিন্তু কার্মিকরা আপনাকে যে লেসন শিখিয়েছেন সেই লেসনগুলোকে মনে রাখুন, সেই শিক্ষাগুলোকে মনে রাখুন যে কোন পরিস্থিতিতে কিভাবে অ্যাক্ট করতে হয়, নিজেকে কিভাবে সামলাতে হয়, নিজের মধ্যে কিভাবে ইমোশনাল ব্যালেন্স আনতে হয়। যখন এগুলো আপনি করতে শিখে যাবেন, যখন আপনি নিজেকে চিনতে, নিজেকে বুঝতে, নিজেকে ভালো রাখতে, ভালোবাসতে শিখে যাবেন, তখন আপনার জীবনে Soulmate ও আসবে এবং টুইন ফ্লেম সম্পর্কে থাকলে আপনার সেই পার্টনারও কিন্তু সারা জন্মের, সারা জীবনের সাথীতে রূপান্তরিত হয়ে যাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।